আপনি কি প্রকৃতির নিয়ম মানতে পারছেন না? প্রকৃতির নিয়ম মানতে না পারলে আপনার রোগ সারা জীবন থেকে যাবে। এই কথাটার মানে হচ্ছে এটাই, আপনি আপনার শরীরকে প্রকৃতির সাথে মিলিয়ে চলুন। যেমন আপনি আপনার শরীরে কি হলো, ফোড়া হলো। যদি শরীরে ফোড়া হয় হতে দিন, আপনার শরীর থেকে টক্সিন বের হয়ে যাবে। ফোড়া হলো, আপনি কি করলেন, সেটাকে ওষুধ খেয়ে সেটাকে বসিয়ে দিলেন, তাহলে কি হলো, আপনার শরীরে টক্সিন মুক্ত হলো না। আপনার কোথাও কি হবে তখন, সিস্ট হবে, টিউমার হবে, গাঁট হবে। তো আপনার যে শরীরটা আছে, যদি ফোড়া হয়, ফুসকুড়ি হয়, মুখে ব্রণ হয়, হতে দিন, আপনার শুধু 8 থেকে 10 দিনের ব্যাপার। তারপরে দেখবেন যে আপনার শরীরে ইমিউনিটি বুস্ট কাজ করছে, আপনার শরীর নিজে নিজেই থেকে ফোড়া, ফুসকুড়ি, আপনার মুখে ব্রণ সব কিছু আস্তে আস্তে শেষ করে দেবে। কিন্তু যদি আপনি প্রকৃতির বিরুদ্ধাচরণ করেন, তাহলে আপনার শরীরে সারা জীবনের জন্য রোগ থেকে যাবে। এই টক্সিন যদি বের হতে না পারে, তাহলে দেখবেন যে আপনার কোথাও গাঁট হয়ে গেছে, টিউমার হয়ে গেছে, বা আপনার লিভারে সিস্ট হয়ে গেছে, কিডনিতে সিস্ট হয়ে গেছে, আপনার ডিম্বাশয়ের উপরে সিস্ট হয়ে গেছে। তো এটাই হচ্ছে কারণ। তাই প্রকৃতির সাথে আপনার শরীরের অ্যাডজাস্ট করে নিন। আপনার শরীরে জ্বর হচ্ছে, হ্যাঁ হতে দিন। জ্বর হলেই যে আপনাকে ওষুধ খেতে হবে সেটা বড় কথা না, একদিন হতে দিন। উপরওয়ালা চাচ্ছে আপনি 2 দিন না খেয়ে থাকুন, তাহলে হচ্ছে আপনার শরীর থেকে টক্সিন মুক্ত হয়ে যাবে। কেন আপনার শরীর 2 দিন শুধু কষ্ট করবেন? মাথা ব্যথা হচ্ছে, সঙ্গে সঙ্গে ওষুধ খেয়ে নিচ্ছেন, সেখান থেকে আপনার নার্ভের সমস্যা হতে পারে। সর্দি হচ্ছে, ওষুধ খেয়ে নিচ্ছেন, সর্দি হতে দিন। আপনার ব্রেন কি যদি সর্দি হয়, তাহলে যদি ওষুধ না খান, তাহলে আপনার ব্রেন, এই যে ব্রেনটা আছে, সেখান থেকে ক্লিন হবে। আপনার মাথার যে যন্ত্রণা আছে সব কিছু ক্লিনজিং সিস্টেম, মানে হচ্ছে আপনার টক্সিনগুলো মাথা থেকে বের হয়ে যাবে, আপনাকে খুব রিল্যাক্স লাগবে। আর যদি আপনি ওষুধ খান, তাহলে সাইন্যাপসের মতো বড় বড় সমস্যায় ভুগতে পারেন, বা আপনার নাকে পলিপাস হতে পারে, আপনার শরীরে কোথাও গিট হতে পারে। তো আপনি প্রকৃতির নিয়ম অনুসারে চলুন। আর কি হতে পারে, যদি বিয়ের বাড়িতে গেলেন, বিয়ের বাড়িতে গিয়ে আপনি কি করলেন, দেখলেন যে আপনার খাওয়া দাওয়া একদম প্রচুর খেয়ে নিলেন, তারপরের দিন আপনার সকালবেলা পেট খারাপ হয়ে গেল। আপনি কি করলেন, সরাসরি চলে গেলেন হসপিটালে। তো হচ্ছে আপনি খেয়েছেন, এবার হচ্ছে আপনার শরীর সেটা সহ্য করতে পারছে না, তো আপনি লেট্রিন হতে দিন, ক্লিয়ার হয়ে যাক টক্সিন। আমার বডি, উপরওয়ালা যে বডি দিয়েছে সেই বডি একটা লিমিটেশনে কাজ করে। তো যতটুক আপনার প্রয়োজন আছে সেটুক বডি নিবে, বাকিটা আপনাকে বের হতে সাহায্য করবে, আপনার বডি বের করে দিবে। তো বের হতে দিন। আপনার হচ্ছে কি হলো, আপনার ডায়রিয়া হয়ে গেল, কোথাও খেয়ে আসলেন প্রচুর, তারপরের দিন ডায়রিয়া হলো, কী করলেন আপনি? ওষুধ খেলেন, বন্ধ করে দিলেন, টক্সিন ভিতরে থেকে গেল, সারা জীবনের জন্য আপনি গ্যাসের ওষুধ তখন খেতে হবে। তো 2 দিনের আপনার কষ্টটা যদি না করেন তাহলে এই সারা জীবনের রোগ আপনার শরীরে থেকে যাবে। তো হচ্ছে আপনাকে এখন ডিসাইড করতে হবে 2 থেকে 3 দিনের আপনার সহ্য ক্ষমতা করবেন না আপনি সারা জীবনের জন্য রোগে ভুগবেন। এটা আপনার উপর আমি ছেড়ে দিলাম, আপনাদের উপরেই আমি ছেড়ে দিলাম। আপনারা ডিসাইড করুন যে আপনার বডিতে টক্সিন ধরে রাখবেন না টক্সিন বের করে দিবেন। তো এটা আজকে ভাইটাল একটা প্রবলেম হয়ে যাচ্ছে যে অল্পতেই আমরা ওষুধ খেয়ে নিচ্ছি। তো আপনারাই ডিসাইড করবেন, আপনাদের হাতেই আমি ছেড়ে দিলাম। এখন আজকে এখানেই রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই রাখলাম।